প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আরও একবার চলে এসেছি একাদশ শ্রেণি বাংলা সেমিস্টার 2 এর একটি পাঠ্য বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে আমাদের আলোচ্য বিষয় কবি জয় গোস্বামী রচিত একটি বিখ্যাত কবিতা নুন। তোমরা নিশ্চয়ই বই খুলে কবিতাটি পড়েছো একবারও। দেখো, আমি এই ভিডিওগুলো মানে খুব বেশি বড় করতে চাই না এই কারণে যে আমার লক্ষ্য তোমাদের ওই প্রশ্ন উত্তর ধরে ধরে আলোচনা করা নয়, তার পরিবর্তে কবিতাটি পড়ে কবিতাটির মূল বিষয়বস্তুটা তোমাদের বুঝিয়ে দেওয়া। এর একটা সুফল হলো বিষয়বস্তুটা জানা থাকলে যে কোনো রকম প্রশ্নের উত্তর করা যায়। আর যেহেতু সেমিস্টার 2 এর প্রশ্নতে এমসিকিউ আসবে না, ফলে ওই বিষয়বস্তুটা জানা থাকলে যে 5 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে সেটা লেখাটা আমার মনে হয় তোমাদের পক্ষে একটু সহজ হবে। যাই হোক, আলোচনায় ফিরি। কবি জয় গোস্বামী রচিত নুন। কবি জয় গোস্বামী বর্তমান দিনের একজন অন্যতম প্রধান আধুনিক কবি। কবি শক্তি চট্টোপাধ্যায়, কবি সুনীল গঙ্গোপাধ্যায়, এদের পরে যার নাম আমাদের স্বভাবতই মনে আসে তিনি হলেন কবি জয় গোস্বামী। এই নুন কবিতাটিতে কবি এই যে সমাজের নিম্নবিত্ত খেটে খাওয়া মানুষ, তাদের খুব সামান্য একটা চাহিদা নিয়ে কবি এই কবিতাটি রচনা করেছেন। কবিতাটি পড়ার সময় দেখবে আমি লাইন বাই লাইন পড়ি, পড়ে বুঝিয়ে দিই। আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। সাধারণ খেটে খাওয়া নিম্নবিত্ত মানুষ, তাদের জীবনে খুব বেশি একটা আশা আকাঙ্ক্ষা থাকে না, তারা অল্পে সন্তুষ্ট। তারা বড় গাড়ি বড় বাড়ি এসব চাইছে না, তারা চাইছে সাধারণ ভাত কাপড়ে আমাদের দিন চলে যায়, আমরা অল্পে খুশি। চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, রাত্রিরে দুভাই মিলে টান দিই গঞ্জিকাতে। গঞ্জিকা মানে গাঁজা, গাঁজার কলকেতে টান দিই দুই ভাই মিলে। সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। সাধারণ মানুষের যেদিন একটু বেশি রোজগার হয় সেদিন তার ইচ্ছে হয় কিছু শখ পূরণ করতে। এখানে যে নিম্নবিত্ত মানুষটির মানে বয়ানে, যে নিম্নবিত্ত মানুষটির জবানিতে এই কবিতাটি বলা হয়েছে, সে বলছে আমাদের সাধারণ ধার দেনা অসুখ বিসুখ এগুলোতে দিন চলে যায়, সাধারণ ভাত কাপড়েই আমরা খুশি। যেদিন একটু বেশি বাজার, যেদিন একটু বেশি অর্থ আসে হাতে, সেদিন বাড়ি ফেরার পথে আমি গোলাপ চারা কিনে আনি, কিন্তু পুঁতবো কোথায়? ওর তো বাড়ি বিরাট একটা জায়গার উপর বাড়ি না, সামান্য একটুখানি জমির উপর তার বাড়ি।
কিন্তু পুঁতবো কোথায়, ফুল কি হবেই তাতে, সে অনেক পরের কথা, টান দিই গঞ্জিকাতে। বেশি চিন্তা ভাবনা করে জীবনে জটিলতা বাড়ানোর মানুষ তারা নয়। তাই বলছেন যে ফুল হবে নাকি, ফুল কি হবে, পুঁতবই বা কোথায়, সে যাকগে, সে অনেক পরের কথা, তার দরকার নেই, আপাতত গঞ্জিকাতে টান তো দিই, মানে আপাতত তো গাঁজা খাই, আপাতত তো কলকেতে টান দিই, অর্থাৎ একটু আরাম করি, একটু আয়েশ করি। আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চায়, হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। এক একটা দিন আবার দিন চলেও না। আমাদের সাধারণ ভাত কাপড়ে দিন চলে যায়, কিন্তু কখনো কখনো সে দিন আবার চলেও না, বাজার হয় না, সারাদিন ঘুরে ঘুরে রোজগার হয়নি, অনেক রাতে বাড়ি ফিরি, ততক্ষণে ভাত ঠান্ডা হয়ে গেছে, সেই ভাতে সামান্য নুনটুকুও নেই যা দিয়ে ভাতটুকু খাবো। রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, বাপ বেটা বা দু ভাই মিলে সারা পাড়া মাথায় করি। বলছেন যে সামান্য যখন দেখি যে খেতে বসে ভাতে নুনটুকু নিয়ে নেই, তখন সত্যি প্রচন্ড রাগ হয়। আর দেখো ঘোড়ার পিঠে চড়লে ঘোড়া কোথায় নিয়ে যাবে সেটা মানে অজানা। ঠিক সেই রকম রাগ এরকম একটা ভয়াবহ জিনিস, যখন প্রচন্ড রাগ উঠে যায় তখন আমিও যেন রাগের পিঠে চড়ে বসি। তখন বাপ বেটা হই বা দু ভাই হই, যারা খাটনি করে দিনের শেষে এসছে খেতে বসেছে, তারা দুজন মিলে প্রবল চিৎকার করি, ঝগড়া ঝঞ্ঝাট ঝামেলা তখন বাড়িতে বাঁধিয়ে দিই, সারা পাড়া মাথায় করি। এই মানে চিৎকার চেঁচামেচি হইচই করে রাগে সারা পাড়া মাথায় করি। করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। করি তাই কি করি, আবার পরের দিন সব স্বাভাবিক হয়ে যায়। আমরা তো সাধারণ মানুষ, অর্থাৎ আমরা যেখানে বসবাস করি সেখানে আমাদের চারপাশেও তো সব সাধারণ মানুষই, এরকমই তো সাধারণ মানুষ। না হয় একটু ঝামেলা ঝঞ্ঝাট হলো সেদিনের মতন। আমাদের দাবি তো বেশি কিছু না, আমাদের দাবি আমাদের শুকনো ভাতে সামান্য লবণের ব্যবস্থাটুকু হোক। কবি এখানে খুব সমাজ সচেতনভাবে এই প্রসঙ্গটা অবতারণা করেছেন। কবি এখানে সমাজের নিম্নবিত্ত খেটে খাওয়া মানুষদের খুব সামান্য একটা দাবি তুলে ধরেছেন। কবির ভাষা অনেক দূর পৌঁছায়। এই কবিতাটিও তাই। কবি খুব সামান্য একটা দাবি উপস্থাপন করেছেন সমাজের যারা কর্তৃপক্ষ, সমাজটাকে যারা চালান সেই মানুষদের কাছে, যে এই সাধারণ মানুষদের চাহিদা খুব বেশি না, কিন্তু এদের চাহিদা হলো সামান্য ভাত কাপড়ের।
নুন কবিতাটা সেই জন্যই এই নামকরণটিও খুব প্রাসঙ্গিক। নুন হলো সবচাইতে মিনিমাম জিনিস, সবচাইতে ন্যূনতম জিনিস যেটা সাধারণ মধ্যবিত্ত মানুষের প্রয়োজন হয়। আচ্ছা, তোমাদের ছাত্রছাত্রী, তোমাদের একটা কথা বলছি, আমি এই চ্যানেলটা তোমাদের সুবিধার জন্যই লঞ্চ করেছি। তোমাদের যদি কোনো অধিক জিজ্ঞাসা থাকে তাহলে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আমি যখনই কোনো ভিডিও দেব তখন তোমাদের কাছে সেটা নোটিফিকেশান পৌঁছে যাবে। ঠিক আছে, আজকে এত অবধি।